অনেক মানে ভিড় হয়ে যায়, অনেক মানুষ হয়ে যায়, রাস্তাঘাটে মানুষ চলাফেরা করতে পারে।
আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমার বাসা মূলত কাজীপাড়া, মিরপুর 10। তো আপনারা সবাই অবগত আছেন যে বেশ কিছুদিন থেকে মিরপুরের আশেপাশে আগারগাঁতে নির্বাচন কমিশন অফিসের সামনে কেকের একটা পট্টি হয়েছিল, ঠিক আছে? সেই কেকের পট্টিটা কিন্তু হঠাৎ করে গতকাল থেকে উধাও হয়ে গিয়েছে। তো যাক, কেকের যখন চারিদিকে শুধু কেক আর কেক, তখন হঠাৎ করে আমার মনে হচ্ছিল যে আমি কেক খেতে যাব বা কেক না খেলেও আমি কেকটা গিয়ে দেখবো, ঠিক আছে? সেই কেকের দোকান দেখার জন্য বেশ কিছুদিন থেকে আমি যেতে চাই, কিন্তু কোনোভাবেই যাওয়া হচ্ছিল না। তো হুট করে কালকে আমার ওয়াইফ বলতেছে, তুমি যে কেক দেখতে যেতে চাচ্ছিলা, কেকের দোকান তো উঠাই দিচ্ছে। তখন তারপরেও মনে হলো যে আসলে উঠাই দিচ্ছে কিনা, বা ওরা আজকেও যারা ভাইরাল হয়েছিল তাদেরকে পাওয়া যায় কিনা, এই জন্য আমি চিন্তা করেছিলাম যে আজকে আমি অবশ্যই যাব। তাই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমি, আনান এবং আনানের মা তিনজনে বাইক নিয়ে বের হই। কিন্তু পুরো এলাকা ঘোরার পরেই দেখি কেকের দোকান কোথাও নাই। তখন আনানের মাকে বলতেছে, এই দেখো এইখানে যে বাটিগুলো দেখতেছো না, এইখানে কিন্তু ভাইরাল ওই ভাইয়াটা মনে হয় ছিল, ভাইয়া নাহলে ভাবিটা বলে আমি কিন্তু চারিদিকে অনেক সুন্দরভাবে তল্লাশি চালাইছি, যেখানে ভিড় দেখি সেখানে মনে হয় এখানে মনে হয় কেক আছে। কিন্তু সর্বোপরি আমি কিন্তু কেকের দোকান পেয়ে যাই। এইখানে এক আপু চিপার মধ্যে সুন্দর করে দেখেন কয়েকটা কেক নিয়ে আছে। এই আপু কিন্তু ভাইরাল আপু না, হ্যাঁ, এই আপু হচ্ছে নিরীহ আপু। এই আপু ভাইরাল হওয়া দেখে কিন্তু কেক নিয়ে আসছিল। যাক, আপুর কাছে 5-6টা কেক ছিল, হয়তো বা আপু বিক্রি করে চলে যাবে। তারপরে ওটা কেক দেখে আমি সামনে আগাচ্ছি যে এতগুলো কেকের দোকান দেখলাম, আর কি পাবো না কোথাও। কিন্তু দুঃখের বিষয় আর কোথাও পেলাম না। কেক না পেলেও এক আপুর দেখা পেয়েছি। দেখুন এই আপুটা কি বলে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন।
না, গাড়িও রাস্তা হয়, মানে চলাফেরা একদম খুবই রিস্ক।
কাস্টমারের চাইতে আপনার মোবাইল বেশি।
এখানে যে মানুষ হাঁটবে এরকম মানুষ হাঁটার পরিস্থিতি থাকে না, খুবই
আপনারা যে এর আগে ব্যবসা করেছিলেন তখন কি এরকম বিশৃঙ্খলা
জি না ভাইয়া, জি না, শুনশান পরিবেশ ছিল, সুন্দর একটা নিরিবিলি পরিবেশ ছিল ভাইয়া।
এরকম ছিল না, এরকম ছিল না। আমাদের পরিস্থিতি সুন্দর পরিবেশ ছিল। আর এখন এই কেকের ভাইরাল হওয়ার পর থেকে পরিবেশটা খুবই নষ্ট করে ফেলাইছে।
কেমন একটু নষ্ট বলতে
যেমন রাস্তাঘাট জ্যাম হয়ে যাচ্ছে, প্রশাসনিক আমাদের
দিব দিব
এটা হচ্ছে রাস্তার মোড়, চার রাস্তার মোড়, চার রাস্তার মোড়ের মধ্যে আপনার সিরিয়াল ধরে দোকান দিছে।
দৃষ্টি
এখানে মানুষের ভিড়, এখানে গাড়ি যাইতেছে, গাড়ি মানুষ রাস্তা পার হতে পারতেছে না, গাড়িও যাইতে পারতেছে না। মানুষ কিভাবে যাবে যদি আপনার মোড়ের মধ্যে যদি আপনি এটা না, এখানে হচ্ছে সরকারি অফিস, অফিসের সামনে আপনারা উশৃঙ্খলা ভাবে এগুলা যদি করেন তাহলে কি হয়? এই যে ওনারা এভাবে
আপনি কিসের বিজনেস করেন? আপনি এমনি কিসের ব্যবসা করেন?
আমি এই যে আমাদের ফুচকার দোকান,
কত বছর যাবত করছেন?
এখানে আমরা 5-6 বছর ধরে দোকান করতেছি।
মোট কথা এই কেকের ব্যবসা করার পর থেকে ইউটিউবাররা বা ফেসবুকে যারা আছে
ফেসবুকে আসে তারা অনেকভাবে ভিডিও করে।
তো আমরা কেক না পাওয়ার পরে আমরা কলিজা ভুনা এবং লুচি খাই। তো আমার এখান থেকে সবার কাছে কোশ্চেন একটাই যে আসলে বর্তমান যে সিচুয়েশন আগারগাঁয়ে, তাতে আপনার কি মনে করেন কেক কি আবার বসবে কেক পট্টিতে?